আরে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে বই পড়লেই যে সবাই জ্ঞানী হয়ে যাবে এমনটা নয় এটা ভুল ধারণা যে বই পড়লেই একটা বই শেষ করলাম আরেকটা ধরলাম একটা শেষ করলাম একটা ধরলাম এতে আমি জ্ঞানী হয়ে যাব এটা একটা ভুল কনসেপ্ট সবসময় মনে রাখবেন ভাই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে জ্ঞান আপনি হাজারো চেষ্টা করলেও ওই বিষয়ের বুঝ আপনার ভিতরে নাও আসতে পারে আল্লাহ বলেছেন ওয়াকুল হাকুমের রব্বিকুম হক সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শ্যাফেল ইউমিন যার ইচ্ছা হয় সেই মান নিয়ে আসুক ওমেন শ্যাফেল ইয়াকফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে তবে একটা সিস্টেম আছে এই সাবজেক্টগুলো পড়তে হবে পরে কাছে গিয়ে বুঝতে হবে একা একা বোঝা যাবে না একা একা বুঝতে গেলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন এখানে প্রশ্নটা আসবে যে আপনাকে হকপন্থী আলে সাথে থাকতে হবে আপনি থাকলে তাদেরকে দেখেও দিনটা শিখবেন একজন ব্যক্তি যার মধ্যে শূন্যত আছে তাকে দেখে আপনি শূন্য শিখতে পারেন দেখবেন আমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের অনেক টিচার ছিল ফেভারিট টিচার পছন্দের টিচার আমরা ওদেরকে কপি করতাম তাদের চিন্তা তাদের চেতনা তাদের চলাফেরা ওঠা বসা পোশাক আশাক আপনার মধ্যে ঢুকে গেছে ঢুকে নাই তারা দীর্ঘদিন আপনাদেরকে পড়িয়েছেন দর্শন শিখিয়েছেন ফিলোসফি শিখিয়েছেন ভালো মন্দ ডিল করতে শিখিয়েছেন পরে তাদের বুঝে আপনি জগৎকে বুঝেছেন আমার কথা কি বোঝা যায় ওস্তাদ এমন একটা জিনিস একইভাবে যদি আপনি হকপন্থী কেরামের কাছে থাকেন তাদেরকে দেখেন তাদের সহপথে যান পড়াশোনা করেন আপনি তাদের কাছ থেকেও দেখে অনেক কিছু শিখতে পারবেন আর এভাবেই আইন নবী সাল্লাহ আলী হাসলামকে দেখে দিন শিখেছেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শিখেন নাই আমার কথা কি বুঝেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শেখেন নাই এখন আমরা কতজন আলেম ওলামার কাছে যেতে চাই যেতেই চাই না ওই পত্র অ্যাভেলেবেল বাসায় পড়বো জ্ঞানী হয়ে যাব তাই না আবার মাসাল্লাহ দেখা যায় অল্প কিছুদিন পড়াশোনা করে এটা সহি এটা জয়ীফ এটা জাল এটা মাউজু এটা অমুক এটা তমুক এগুলো ফতোয়া শুরু করে দেয় অথচ সহি জৈফের খবরই জানে না সে কোনটা সহি হয় কোনটা জয়ীফ হয় তো বাস্তবতা কঠিন প্র্যাকটিক্যালি আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আগে দুই নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল জ্ঞান অনুযায়ী আমল খুব ইম্পর্টেন্ট এর জন্য একটা ফর্মুলা বলছি অনলি একটা আপনি আপনার জীবনের প্রতিটা কাজ রসুল্লাহ সাল আলী আসসালামের শূন্য মতো করার চেষ্টা করেন পারবেন পারা যাবে ইনশাল্লাহ প্রতিটা কাজ রাত হয়েছে ঘুমাতে যাবেন ঘুমান নবে শূন্য মতো ওঠেন তার শূন্য মতো বাথরুমে যান তার শূন্য মতো বের হন তার শূন্য মতো খান তা মতো পরিবারের সাথে সময় কাটান তা নামাজ পড়েন তার আদর্শে জাকাত দেন সম রাখেন মহামেল করেন আপনি আমার মা আরুফ মুমকারের কাজ করেন দিনের প্রতিষ্ঠার কাজ করেন তার মতো করে আল্লাহর মতো দাওয়াত দেন প্রতিটা কাজে সুন্না ফলো করলে আপনার পুরো জীবনটাই এবাদত হয়ে যাবে ইনশাল্লাহ হুদায় ইনশাল্লাহ হুদায় আর এটার জন্যই আল্লাহাক আমাদেরকে সৃষ্টি করেছেন মনে আছে ওই একটা সুরা জারিয়াত উনষাট নম্বর আয়াত ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি কি করলে প্রত্যেকটা কাজ ইবাদত হবে রসুল্লাহ সাল আলী হাসলামের সুন্না মতো চললে পড়ে হবে পড়া যাবে ইনশাল্লাহ বেসিকগুলো ঠিক করে এবং এগুলো প্রাইমারি লেভেলের কাজ এগুলো না করে বড় স্বপ্ন দেখা ঠিক না আর আমরা স্বপ্ন দেখব না এমন নয় বড় স্বপ্ন দেখবেন বড় স্বপ্নের চেষ্টা করবেন সব ঠিক আছে কিন্তু ভিত্তিহীন ভাবে নয় একটা বাড়ি গঠন করবো দশতলা বিশতলা ঠিক আছে ফাউন্ডেশন ঠিক না করে নয় আগে ভিত্তি দিতে হয় এবং ভিত্তিতেই বেশি টাকা খরচ করতে হয় কথা কি বোঝা যায় এগুলো ইসলামের ভিত্তি আমল করেন জান অনুযায় তো তৌফিক দান করুন আর সামনে একটা সিজন আসছে আমলের আল্লাহাক যেন আমাদের সবাইকে সেই রামাজান পর্যন্ত পৌঁছে দেন আল্লাহ এবং সেখানে বেশি বেশি আমল করে গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান করে নেন রামাজান হবে আমাদের সবচেয়ে সৌভাগ্যের সময় ইচ্ছা এখানে আমাদের যত পাপ এর জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে এখানে কিছু কথা বলি আমি যদিও বলেছি আগের লেকচার রমাজানের আগেই রমাজানের পরিকল্পনা করে ফেলতে হয় আপনার নামাজের টার্গেট করে নেন ইভেন জীবনে কত টাকা নামাজ কাজা করেছেন হিসাব করে নেন চেষ্টা করেন কাজাগুলো আদায় করার জন্যে যদিও বা খালেস তবা আবাকল আল্লাহ মাফ করে দিতে পারেন তারপরে অনেক স্কলার বলেছেন যদি কেউ আদায় করতে চায় সে করতে পারে আল্লাহ খুশি হবেন ইনশাল্লাহ হিসেব করে দেখেন আপনার দশ বছরের নামাজ কাজ আছে পনেরো বছর বিশ বছরের নামাজ কাজ আছে কি করবো এগুলো নামাজের আল্লাহকে সে মাফ চাবো ইনশাল্লা আল্লাহ মাফ করে দিবেন এটা একটা অপশন যদি না করেন এই নামাজগুলোর কাফারা কে দিবে এই নামাজগুলো কি টাকা পয়সা হিসেব করে হুজুরকে খাওয়ালে হবে এখন এক নতুন একটা শূন্য বের হয়েছে মানুষ মারা গেলে হুজুরকে ডেকে বলে আমার আব্বা দশ বছর নামাজ পড়ে নাই হুজুর কত টাকা দিলে নামাজগুলো কাজা হবে হুজুরও বলে হ্যাঁ প্রত্যেক নামাজের জন্য যদি পাঁচশো করে দেন আমি ওক্ত বক্ত হিসাব করে পড়ে দিব তো এদিকে দুই দিক থেকে তার লাভ সে অর্থ পেলো নামাজ পড়লো তার নিজের নেকি হলো তার বাবার কিছুই হলো না তো এভাবে কি হবে আদায় করতে হবে আরেকটা সহজ বুদ্ধি আছে একটা না দুইটা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন জামাতে নামাজ পড়া যখন আপনি জামাতে এক নামাজ পড়ছেন আপনি পঁচিশ বা সাতাশ ওয়াক্তে নাকি পাচ্ছেন এখানে আপনি ক্যালকুলেশন মিলাতে পারবেন একটা হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া ফরজের ঘাটতিগুলো আল্লাহ পাক নফল দিয়ে পূরণ করবেন ইনশাআল্লাহ আরেকটা অপশন আছে ওমরা করা কেন বললাম ওমরা করা ওমরা করতে গেলে আপনি কাবা ঘরে হারামে নামাজ পড়বেন আবার যদি আপনি মদিনা জিয়ারত করতে যান সেখানেও কিন্তু নামাজ পড়বেন সেখানে এক নামাজ পড়লে আপনি হাজার নেকি রেখাত আর হারামে এক লাখ হারামে এক রাকাত পড়লে এক লক্ষ হারামে আমি দু রাকাত নামাজ পড়ি বা একটা ফরজ পড়ি তাহলে এক লাখ ফরজ হচ্ছে কথা কি বুঝতে পারছেন এটা একটা অপশন ফর দেয়ার পাক আমাদেরকে তৌফিক দান করুন আমি তো নিজের আমল নামার হিসেব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন হে আমি চিন্তা করছি এটা বল্লাহ চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে পায়ে রক কেটে দিয়েছি আছে নাকি আমার নামে মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তির অধিকার দিইনি পিতা মাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করেছি ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত অক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লেখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহ سره যেগুলো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ ওযু করে এসে মখলেস ভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলা আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে মাফ করুন আল্লাহ রব্বুল আলামিনের জন্য এটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ সূরা ফুরকানের শেষ দিকে আছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহান fa ulaika yubaddilu Allahu sayyiatihim hasanati যারা তবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেখ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবস আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার কি বোধ করেছে আমাকে মাফ করে দেন আপনি আর ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে সে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কি আমাদের মাঠে জমা থাকবে এবং পুলসিরাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবো আল্লাপাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছ ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপবাদ দিয়েছ অমুকের সম্পত্তি মেরে খেয়েছো জমি মেরে খেয়েছো এখন তোমার নেকি দিয়ে ওদেরকে সত্য তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমল নামা থেকে গোনা আপনার চলে আসবে আল্লাহাক পরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না ওঠান আমিন একটা দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহ আশা করা যে আল্লাহ পাক আপনার দুনিয়ার ঋণ দুনিয়া শোধ করে দিবেনই ইনশাআল্লাহ কি দোয়া বললাম আল্লাহ ম্যাক বি হাইলা লি কে অ্যান্ড হ্যারামিক ওয়াগ্নিনি সি মুসলিম বইটা পড়েন পাবেন ইনশাআল্লাহ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা সামনের সিজন আছে আমার নামা হিসেব পড়ে নেন রমাদান মাসটাকে কাজে লাগান নবী সাল আল্লাহ আনী বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেল রমাজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না নাম শুনে আমরা কেউ দূর করলাম না বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাবাকে হেফাজত করল রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিকভাবে আমল নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে তিরিশটা সম তো আছেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারাবি সলাদগুলো আদায় করার চেষ্টা করেন আল্লাবাক্ত ফিক দান করুন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পাড়া যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচাত্য নামাজের পরে দার্সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডাবাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোজা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশেন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গিবত তহমদ করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে আলেই কুমায় ফুসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরে নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশেন আল্লাহর বাস্তে রমজান মাসে কম মিশেন কম বাজারে যান বাজারে যায় না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ই আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এটা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখ আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইল না সেহেরিতে যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খাইতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসে জাকাত গুলো দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত দেন অনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমার জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় এর মধ্যেই ইসলামিক ইকোনমিক্স রেখেছেন ধনীর সম্পদে গরিবের হক এটা করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পরে বাঁচবে যখন আপনি সুদে যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার অতল তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণী দিন দিন ধনী হচ্ছে আর একটা শ্রেণী দিন দিন গড়ি হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের এই আল্লাহ পাক তৌফিক দান করুন যেন এই রমাজানে আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকেন আই করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজ খবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর রমজানটাকে কাজে লাগান কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব পারমাণবিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা সমূহ সমূহ দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যম আমি বলে দেই বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌতের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে চাল এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধিওয়ালা মানুষদের সহপথে গিয়ে থাকা পারা যায় আল্লাহ পাক তৌফিক দান করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিককে ঘরে ঢুকতে দিয়েন না সুদকে ঢুকতে দিয়ে না আল্লাহর বাস্তে হাত জোর করে অনুরোধ করছি সুদকে ঢুকতে দিয়েন না ছেড়ে দেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নেবেন এমন উৎস থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শির্ক এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দেই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেখ আল্লাহর উপর তাওয়াক্কল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব রিজিক দেবে চা এটা আপনি কল্পনা করতে পারবেন না মিন হাইসু লা ইহতাসিব আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ আপনার রিজিক দিবে না আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবে এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ পাক ওদেরকে না খেয়ে রাখেন নাই বরং সুদ খরদের চেয়ে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে তাওহিদ থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবার বর্গ না শোনে আপনি আর সাবুল কাহাফ হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবারবর্গ কথা না শুনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে যান কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার গড়া সুন্নত কথা কি বোঝাতে পারছি না আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হক তাকে তাকে আপনি দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার বলবেন এটা সুন্নত কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই লিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্য এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ে আনবে কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একেবারে ক্লান্ত হয়ে যায় তখন নুহ আলি ইসাল্লাম পর্যন্ত বলেছেন রব্বিমা লোহবন সন্তাসী আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুত আলি ইসাল্লাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহ আলী ইসাল্লাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদ সাল আলি হিসাল্লাম তার চাচাদেরকে দেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচার ইসলাম কবুল করলো না আবুল্লাহাব করেছে করে নাই ইভেন আবু তালেব যিনি দীর্ঘদিন নবী সাল্লাহুমু আলী আস্লামকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নাবি সাল্লাহু আলী হাসাল্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আব্দুল মতিবের ধর্মের উপরেই থাকলাম কী হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায় দেয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসে আর সাহাবুল কেহ সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেল আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জান্নাতি নন ইব্রাহিম আলী হাসালাম বাবাকে এত নসিহত করলেন বাবা বলল বের হওয়া বাসা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেব করে উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা আলি হাসালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেজামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজালেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বের যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্যে তারপরে ইনশা আল্লাহ মুসলিম রোদের গদিয়ে উড়িয়ে পেয়েছিল এবং ঈশা আলী ইসাল্লাম সেখান থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন ঈশ্বর আল্লাহ আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাই আর পাক আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে যান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা আল্লাহ পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ দিনদের দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবামূলক কোনো কাজ করেন পলিটিক্সে থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সে থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেম তার জন্য কি এইসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা ডাকা সম্ভব না একজন মসজিদের মোতাবাল্লি তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ বা কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর বাসে যে কয়েকদিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবরও যাই ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আরেকটা কথা মনে রাখবেন আল্লাহ পাক বলেছেন নাসুল্লাহ ফানাসিয়াহুম যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ তাদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান ইন আল্লাহ লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম একটা কম যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ পাক ওই কওমের অবস্থা পরিবর্তন করেন না ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে তোমাদের পদযুগল দৃঢ় রাখবে আমি আবার কথ নেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাঁচলে বাপের নাম অথবা সমাজটা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদের তারাও ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়ার সময় ওরাও বাদ থাকবেন ওরাও ধ্বংস হয়ে যাবে তো আল্লাহর দিনকে সাহায্য করেন যার যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে পাক সামর্থ্য দিয়েছেন আল্লাহ একটা সুসংবাদ দিয়েছে না দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না তোমরাই বিজয় হবে কুনতুম মুমিনিন যদি প্রকৃত অর্থে তোমরা মুমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে ইনশাল্লাহ হীনবল হয়েও না দুশ্চিন্তাগ্রস্ত হয়ে না আল্লাপাক আরো আয়াতে বলেছেন তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ না তোমাদেরকে পরীক্ষা করছেন যতক্ষণ না দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সফর করেনেওয়ালা আর প্রচেষ্টা চালানেওয়ালা তোমরা কি ভেবেছো এমনি এমনি জানাতে চলে যাবে সেইগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব না ফুলস্টপ যা দেখছেন ফেতনা ফসাদ যা দেখছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সোশ্যালি ইকোনমিক্যালি জিওপলিটিক্যালি এই ফেতনা ফসাদগুলো থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা আইএমএ এম এ সেই জাহেলিয়াতগুলোকে হার মানাচ্ছে দিন দিন এখানে নবী সাল আলী সালামের সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে কোনো পথ নাই আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিনের চেয়ে ভালো ছিল যতদিন যাবে আলহামদুজাহ আখিরুজ্জামানের সাইনগুলো আরো প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারীতে হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে ওলামাই কেরামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে যতদিন যাবে আল্লাহর প্রাকৃতিক গজবগুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন জলোচ্ছ্বাস বলেন ভূমিধ্বস বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল রিজিক সংকীর্ণ হবে জিনা বাড়বে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক পরে ঘুরবে মেয়েরা ছেলের পোশাক পরে ঘুরবে যতদিন যাবে ফাংশনাল জায়গাগুলোতে মেয়েরা চলে আসবে ছেলেরা পিছিয়ে পড়বে যতদিন যাবে যতদিন যাবে যুদ্ধ বিগ্রহ বাড়বে এবং সামনের যুদ্ধগুলো প্রথম ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে হার মানাবে ওগুলো কিছুই নেই সামনে ম্যাসাকার হয়ে যাবে পৃথিবী ম্যাসাকার একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গারি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সে তার পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করল দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বলল যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গারি বলল আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসছি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হলো জার্মানি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো অস্ট্রিয়া হাঙ্গেরির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানিকে আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া তার আক্রমণ করছে এবার ফ্রান্স যে রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাড়বো না তখন ফ্রান্স যুদ্ধে চাপ দিল সে জার্মানি রেগে এসে যুদ্ধ করলো মেসা আর অবস্থা এমন যুদ্ধ যে একদিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো হাজার মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমিও চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসবে কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো সালের সামার গ্রীষ্মকালে এই একটা ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এগুলো হিস্ট্রি পড়েন সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কল্পনা নাই সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা রাষ্ট্র ইনভলভ হয়ে গেল মানুষ মরে শেষ রেফিউজি মেসাকার অবস্থা বিশ্ব এদিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিন এমন অবস্থা থাকবে না নিজের আখের ঘোষান নিজের আকিদা ঠিক করেন আমল ঠিক করেন পরকালের প্রস্তুতি নেন হিসেব কিতাব চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা কায়েম করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওই দিকে দেখার সময় নাই ওগুলো দেখে আপনি কিছু করতে পারবেন না কারণ হাত বন্ধ কিছু করার নাই অতএব বড় বড় ফিকির করে এখন আপনার লাভ নাই ওটা যাদের করা তারা করবে যাদের ওই সব ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারবো না কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের ফিকির করে যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক হৃদতা ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে সন্তান পিতা মানুষেরা দাস দাসির মতো আচরণ করা হবে দেখবেন কয়েকদিন পর জেনে এমনভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে জেনা করা শুরু পড়ছেন এটা বাড়ছে দিন দিন এটাকে বলে হোমো সেকচুয়ালিটি বা সমকামিতা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে ধর্ষণ করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপর মানুষ কি করবে জানেন গবাদি পশুর সাথে জেনা করবে